অনেক মায়েরা আছে যারা বলে আমার বাচ্চাটার হাতে মোবাইল না দিলে খানি খায় না, আমার বাচ্চার হাতে মোবাইল না দিলে ঘুমায় না। নাউজুবিল্লাহ কইলা না? আড়াই তিন বছরের চার বছরের বাচ্চার যদি এই হয় আমলের জীবন ধ্বংস শেষ। সাত আট বছর বয়স যখন হবে এ মোবাইলের এডিক্ট হয়ে যাবে, মোবাইলের নেশাখোর হবে। আজকে শতকরা পঁচিশ থেকে ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট যুবকেরা মদের নেশায় নয়, টেলিভিশনের নেশায় নয়, খেলার নেশায় নয়, মোবাইলের নেশায় তাদের জীবন ধ্বংস করে দিতেছে। আছে না নাই? প্যান্ডেলে ঢুকার সময় নয়, এদিকে দুইটা উবাত, কয়টা? মাথার তক্ষি নাই, চুলোর যে হাল্লত দেখলাম, হাইওয়ান জানোয়ার না মানুষ। আমি জিগাইলাম এই প্যান্ডেলের কিনারায় জিগাইলাম, তোমরা বাড়ি কোন জায়গায়? কয় হুজুর এখানে। এখানে কিতার লাগিয়ে আইছো? দটার মোবাইল বাজার। নাউজুবিল্লাহ বললা না? কত বড় দুঃসাহস! কারণ মা বাপ এই ট্রেনিং দিয়ে তুলছে। দুই আড়াই তিন চার বছরের বাচ্চার হাতে মোবাইল দিছে, ট্রেনিং দিয়ে তুলছে। মাহফিল চলতেছে এখানে, আর এই প্যান্ডেলের সামনে রাস্তায় ঢুকতে এখানে মাত্র দুইটা দাঁড়াইয়া মোবাইল বাজার। তো আমি বললাম বালা মনে করতে বাড়ি যাও গিয়া, না অসুবিধা আছে। এরপরে আস্তে আস্তে গেছে গিয়া, কিন্তু প্যান্ডেলে ঢুকছে না। নাউজুবিল্লাহ বলেন। শতকরা ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আমার সমাজের যুবকেরা ষোলো আঠারো বারো বছরের ত্রিশ পঁচিশ বছরের এই কাজে চব্বিশ ঘন্টা লিপ্ত আছে না নাই? যারা এই সময়ে বই নিয়ে বওয়ার প্রয়োজন, সামনে মেট্রিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, যারা কম্পিউটারে বওয়ার দরকার, ল্যাপটপ নিয়ে বওয়ার দরকার, তারা রাস্তার কিনারায় মোবাইল নিয়ে এই জাতির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। এই সমাজের মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। পৃথিবীর মানুষ যখন চিন্তা করতেছে উন্নতির, উন্নয়নের, জাতিকে কমকে টিকাইয়া রাখার, উন্নতির চূড়ান্ত শিখরে নেওয়ার, এই সময় এই সমাজের মানুষের চালচলন, বিশেষ করে পরবর্তী প্রজন্ম যারা উঠে আসতেছে, এদের অবস্থা দেখালে চিন্তা করতে হয়, আল্লাহ এই কওমের ভবিষ্যৎ কি, কোথায় যাচ্ছে আজকে এরা, এদেরকে কি দিয়ে ফিরানি যায়, কি দিয়ে হেদায়েতের রাস্তায় না যায়, যাদেরকে দেখে পৃথিবীর পথহারা মানুষগুলি আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল, যাদের কাছ থেকে আদর্শ গ্রহণ করেছিল, আজকে এদের এই অবস্থা। তার কারণ হলো কোরআন পড়া জানি না, কোরআন পড়া জানলে তিলাওয়াত করি না, কোরআন বুঝি না, কোরআন থেকে দূরে সরে গিয়েছি। যাওয়ার বর্তমান সময়ের যাওয়ার এক নম্বরের কারণ হলো মোবাইল। একজন মা সবচেয়ে বড় যে সমাজের পরিবারের দায়িত্ব নিত, যার হাতে নির্ভর করতেছে বাচ্চার ভবিষ্যৎ, এই মারও চব্বিশ ঘন্টা এক ডিউটি, ফেসবুক, কোনটা ইউটিউব, এরপরে ইনস্টাগ্রাম, আরো যে কত আছে। নাউজুবিল্লাহ বলেন। বাপ দেখে, স্বামী দেখে, একটাবার বাধা দেয় না, জিজ্ঞাসা করে না তোমার নামাজ কোন সময়, তোমার ডিউটি মাগরিব পরে মোবাইল না বাচ্চারে নিয়ে বয়ার, স্কুলের পড়া, মক্তবের পড়া, রাত নয়টা পর্যন্ত পড়াও।
এবার তো সমঝাই দিলেইছে, নিজে নাই প্রাইভেট শিক্ষক, এটা খারাপ নাই তো মা তো এই দায়িত্ব নিতে পারে। একটা বাচ্চার সবচেয়ে বড় শিক্ষিকা হলো মা, শিক্ষক হলো বাপ, কথা ঠিক কিনা? ফজরের পর এই মা যদি বাচ্চাটাকে নিয়ে বসত, নির্দিষ্ট সময়ে ফজরের নামাজ পড়ে, বাপ যদি ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়ত, আর ফজরের পরে গিয়ে যদি কোরআন তিলাওয়াত করত, যা জানা আছে তা তিলাওয়াত করুন, বেশি জানা নাই, সূরা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে জানা আছে, প্রতিদিন তিলাওয়াত করুন। আর নিজের বাচ্চাটাকে কিনারায় বসান, দেখবেন এই তিলাওয়াতে মানুষের হৃদয় আসর করে। বলো সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি মানুষের হৃদয়ে যে জিনিসে গিয়ে আসর করে সেটা হলো আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত। আজকে বাড়িতে তিলাওয়াত নাই, হ্যাঁ তিলাওয়াত আছে, বাপ মারা গেলে চল্লিশ দিন, কতদিন? মা মারা গেলে চল্লিশ দিন। আমি নিজে আবার না, মেসা পাইবা আপনি পড়িবা, দুর্ভাগা কপাল পোড়া, মেসাবে পড়িবা, ইমাম সাহেবে পড়িবা, ভালো কথা তো। তোমারে আওলাদ রাখিয়া গেল বাপে, তিনটা ছেলে, আজ বাপ কবরে গেলা চল্লিশ দিন, তুমি কোরআন শরীফ পড়ো না, পড়া জানো না, নাউজুবিল্লাহ বলেন। এই আওলাদ রাখিয়া যাওয়ার কোনো দাম আছে? কথা বলবেন? আর না হয় বৎসরে একদিন দিলাম মাইক লাগাইয়া সারা গাঁয়ে হুনো কোরআন তিলাওয়াত চলে, এটা নাজাইজ আবার না, নাজাইজ বলছি না, তিলাওয়াত হতে হবে প্রতিদিন, প্রত্যেক দিন আপনি তিলাওয়াত করুন আপনার ঘরে আল্লাহর কালাম কোরআনুল কারীমকে, আপনার স্ত্রীকে বলুন তিলাওয়াত করার জন্য। আপনার ছেলে কলেজের ছাত্র, তিলাওয়াত জানে, তিলাওয়াত জানে, তাকে বলুন ফজরের নামাজ পড়ে তিলাওয়াত করার জন্য। মাগরিবের পর স্কুল কলেজের বই বাইর করবে, কম্পিউটারের সামনে বসবে, ল্যাপটপে গিয়ে বসবে, এর আগে ওই ল্যাপটপে কম্পিউটারে আল্লাহর কোরআন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তিলাওয়াত করুন, কারণ কোরআনের তিলাওয়াত যেখানে আল্লাহর রহমত সেখানে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল তিলাওয়াত করতেন, তিলাওয়াতে কি আসর করত? হাদিস শরীফ খুললে পরে দেখা যায় আল্লাহ রসুল যখন দেখলেন মক্কায় প্রকাশ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া সম্ভব নয়, চতুর্মুখী আক্রমণ চলতেছে, সাহাবায়ে কেরাম রাস্তায় বাইর হওয়া সম্ভব নয়, জালিমেরা রাস্তায় পিঠায়, আজকে সেই জালিমরা আছে না নাই? কথা বলবেন। আবু জেহেল মারা গেছে, তার আওলাদ নতি নসারা জমিনে আছে, কিয়ামত পর্যন্ত থাকব। এই ধারাবাহিকতা শুধু আমার রসুলের সময় নয়। ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ রসুলের প্রতি যখন জুলুম অত্যাচার চলতেছে, রসুলকে যখন মিথ্যাবাদী বলে গালি দিতেছে, পাগল বলে গালি দিতেছে, আল্লাহ আয়াত নাজিল করে বললেন, আমার রসুল, আপনার আগে যারা নবীরা এসেছিলেন এইভাবে তারা তাদেরকে মিথ্যাবাদী বলেছে, গালি দিয়েছে, অত্যাচার করেছে, তারা তখন ধৈর্য ধারণ করেছেন। কি করেছেন? ধৈর্য ধারণ করেছেন। আপনিও ধৈর্য ধারণ করুন। তাদের প্রতি ধৈর্য ধারণ করার পর তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছিল। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূলকে সান্ত্বনা দিতেছেন, হে রাসূল, আপনি মনোবল হারাবেন না। শুধু আপনি নির্যাতনের শিকার হচ্ছেন তা নয়, আপনার আগে আরো যত নবীরা এসেছিলেন, রাসূল এসেছিলেন, তাদেরকে এরা গালি দিছে, মিথ্যাবাদী, জাদুকর, এইসব গালি দিছে, অত্যাচার জুলুম করেছে, তারা ধৈর্য ধারণ করেছিলেন। এরপরে এসেছে আল্লাহর সাহায্য। সুবহানাল্লাহ বলেন। এর থেকে আমরা উদাহরণ সেটা শিখি, নবীরা নির্যাতনের শিকার হয়েছেন, রসুলেরা হয়েছেন, আমার নবী হয়েছেন। আমরা যে নির্যাতন অত্যাচারের শিকার হচ্ছি সেটা হলো নবীদের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। ইসলামের কারণে, কোরআনের কথা বলার কারণে, জালিমের বিরুদ্ধে কথা বলার কারণে যদি আপনি জেলে যান, সৌভাগ্য, বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি রসুলের একটা সুন্নতের উপর আমল করেছেন। আমার রসুল জেল কেটেছিলেন তিন বছর। কয় বছর? কয় বছর? নবীজি জেল কেটেছিলেন আল্লাহর দ্বীনের জন্য তিন বছর। তিনি শুধু মসজিদে নামাজ পড়াইতেন আর মসজিদে বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই তার জীবন ছিল না। তার জীবন ছিল সংগ্রামী জীবন। কিসের জীবন? অন্যায়ের প্রতিবাদ করার জীবন ছিল। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে কেউ যদি কথা বলে, এটারে রং দেওয়া হয়, তিনি জিহাদের ঘোষণা দিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। যেমন জামিয়তে ওলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি হযরত মাওলানা মাহমুদ মাদানী, কে তিনি বক্তব্য দিতে গিয়ে বললেন, যেভাবে জুলুম অত্যাচার চলতেছে, জাতির পিঠ যেভাবে দেওয়ালে ঠেকে গেছে, এই সময়ে এর বিরুদ্ধে জিহাদের প্রয়োজন। কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন? জিহাদের প্রয়োজন। যেমনে শুনছে কথাটা, সব মিডিয়া এক বাক্যে মাওলানা মাদানী জিহাদের ঘোষণা দিয়েছেন। অবশ্যই জিহাদের অর্থ বুঝতে হবে, কোন অর্থে তিনি বারবার ব্যাখ্যা দিতেছেন। হ্যাঁ, আমি বলেছি জিহাদ, আমার কথায় আমি আছি। জিহাদের অর্থ আগে বুঝতে হবে। জিহাদের অর্থ হলো প্রতিহিত করা, প্রতিরোধ করা, প্রতিবাদ করা। এখানে আমি যে জিহাদ বলেছি সেটা হলো অন্যায় অবিচার কওমের প্রতি, জাতির প্রতি যেটা চলতেছে এর প্রতিবাদ করতে হবে। এর প্রতিবাদ, এই প্রতিবাদ করাটাকে জিহাদ শব্দে ব্যবহার করেছে, কারণ জিহাদ শব্দের অনেক অর্থ আছে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ইসলাম বিদ্বেষী সোশ্যাল মিডিয়া হেডলাইন বানাইয়ে দিয়েছে মাহমুদ মাদানী ভারতে মুসলমানকে জিহাদের ডাক দিয়েছেন। অবশ্যই ডাক দিয়েছেন, প্রতিবাদ করা। কিসের প্রতিবাদ করার? অস্ত্র নিয়ে রাস্তায় নেমে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করে কাউকে হত্যা করার, মারার, এই জিহাদের ডাক তিনি দেন।
কথা বোঝা গেছে ভাইয়েরা আমার? বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন এই আয়াত নাজিল হলো, তিলাওয়াতে কিভাবে আসর করে দেখেন। রসুল যখন দেখলেন প্রকাশ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার সম্ভব নয়, নির্যাতন অত্যাচার চলতেছে, আল্লাহ নির্দেশ দিলেন ধৈর্য ধারণ করুন। সুযোগ পেয়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কায় হজের সময় এসেছে, সেই সময় মক্কায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেছে। সব সময় মক্কায় হজ হইত, কিন্তু আজকের ইসলামের এই সুসুন্দর সিস্টেম নিয়মাবলীতে নয়। সেই সময় গুমরারা, আল্লাহর নাফরমানেরা, পথভ্রষ্টরা হজের নামে গিয়ে আল্লাহর ঘরের কিনারায় চতুর্দিকে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ হয়ে আল্লাহর ঘর প্রদক্ষিণ করত। বলো নাউজুবিল্লাহ। এটাকে তারা সওয়াবের পুণ্যের কাজ মনে করত। আল্লাহর ঘরের দেওয়ালে অগণিত নারী পুরুষের উলঙ্গ যৌন মিলতের ছবি আঁকিয়ে রাখলো, বলে নাউজুবিল্লাহ মিন যালিক। এটাকে তারা ভালো কাজ মনে করত। আল্লাহ রসুল দেখলেন এরা সুযোগ পাওয়া গিয়েছে, তিনি তার নিজের ঘর মক্কাতুল মুকাররমায় গেলে পরে দেখবেন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় যখন হাজিরা সাই করে দৌড়ায়, মারওয়ায় যাওয়ার পর পূর্ব দিকে দেখবেন একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বাইর হবেন। মাত্র একশো থেকে দেড়শো মিটার দূরে যাওয়ার পরে দেখবেন হলুদ রঙের একটা ঘর, দোতলা সিস্টেমের ছোট ঘর। এই ঘর হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঘর। বলো সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। আল্লাহ রসুল দেখলেন একটা সুযোগ পাওয়া গেছে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। দিতে গিয়ে রসুল প্রথম যে জিনিসটাকে ব্যবহার করলেন সেটা হলো আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল সেই ঘরের বারান্দায় বসে তিলাওয়াত শুরু করেছেন। আবু জেহেল জানাইয়া দিল মক্কায়, আমরা এই মক্কায় একটা পাগল বাইর হয়েছে, নাউজুবিল্লাহ বলেন, জাদুকর বাইর হয়েছে, এর সামনে কেউ যাইবা না। তার কথাগুলি এত সুন্দর সুন্দর, তার গলার আওয়াজ এত সুন্দর, তার গলার আওয়াজে মানুষ জাদুর মধ্যে পড়ে বাপদাদার ধর্ম হারাইয়া দে। বলো নাউজুবিল্লাহ। হস শেষ করেছে তাদের সিস্টেমে, হস শেষ করেছে। প্রত্যেকের মনের মধ্যে আসলো কে একজন পাগল বাইর হয়েছে, জাদুকর বাইর হয়েছে, একটাবার দেখে যায়। মানুষের মনের মধ্যে এইভাবে কিছু খবর পাইলে কিছু দুর্বল কিছু দুর্বল ইমানদার আছে না নাই? জি, কাটিগড়ার বর্তমান বিধায়ক জি জি বলা আছে, খলিল সাহেব, আলহাজ খলিলুর রহমান মজুমদার সাহেব এসেছেন আপনাদের সামনে। আমার বক্তব্যের পরবর্তীতে যদি আপনাদের কার্যসূচিতে থাকে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটা সুযোগ পাওয়া গেছে। তো সাধারণ মানুষের চিন্তাধারা হলো, পাগল বা জাদুকর শুনলে দুর্বল ইমানদার কিছু আছে, জাদুকরের কাছে যায়নি না না জি। তারপরে আরো তো কিছু দুর্বল ইমানদার আছে, খালি খবর পায় যদি এখানে অমুক মোল্লা বার হয়েছে, এখানে অমুক মোল্লা, ফু দিলে শেষ, জি লাইন ধরে নি না না। আর আমি তো অবাক হইলাম, মাঝে দেখি এক ভদ্রলোক ফাত্তা দেয়, কোনটা দেয়? ফাত্তা। হায় রে মানুষ রে, কি পরিমাণ কুসংস্কারে নিমজ্জিত এই সমাজের মানুষ শিক্ষার অভাবে। কিসের অভাবে? কিসের অভাবে? শিক্ষার অভাবে। আপনারা বলুন, আমেরিকায় যদি ইলা ফাত্তা বাবা সাত্তা বাবা আবার কেউ যাইব? জি, কারণ শিক্ষিত সমাজ। কি সমাজ? শিক্ষিত সমাজ। কত যে মোল্লা বার হয়, নাম যে কতটা আছে আমি কইতাম না, বেশি হাইলাকান্দিত বার হয়, কোন জায়গায় বার হয়? কারণ এখানে আমাদের সমাজের মুসলমান সংখ্যাগরিষ্ঠ, এর কারণে বেশি মোল্লা বার হয়, আর মানুষ যায়নি না না। নাউজুবিল্লাহি মিন যালিক। যে সময়ে আধুনিক পৃথিবীর মানুষ চন্দ্রে চলে গেছে, বিভিন্ন উপগ্রহে যাওয়ার চেষ্টা করতেছে, বিশ্ব যখন কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেট, স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হচ্ছে, সেই সময় এখনো কিছু মানুষ আছে এই সব ভণ্ড অমুক বাবা তমুক বাবার কাছে যায়, তেল ফোড়া পানি ফোড়া নিয়ে রোগ থেকে বাঁচার জন্য বলে নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ এর থেকে জাতিকে যেন হেফাজত করে, হেদায়ত করে, বলেন আল্লাহুম্মা আমিন। তার মূল হলো শিক্ষার অভাব। কিসের অভাব? শিক্ষার অভাব। ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিলাওয়াত শুরু করলেন। করতে গিয়ে আল্লাহর কালাম কোরআনুল কারীমের যে সূরাটাকে আল্লাহ কোরআনের অলংকার বলেছে, সেই সূরা তিলাওয়াত শুরু করেছে নিজের আব্বার ঘর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বারান্দায় বসে। মানুষগুলি হজ শেষ করেছে, পরে প্রত্যেকের মনের মধ্যে আসলো, কে শুনলাম একজন পাগল, একটা বার দেখে যাই। খুঁজাইয়া খুঁজাইয়া গিয়ে আল্লাহ রসুলের সামনে হাজির হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের সামনে তিলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, পড়ুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. জোরে বলো আল্লাহু আকবার। এই তিলাওয়াত যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেছেন, এই পথহারা মানুষগুলি যারা সামনে এসে দাঁড়াইয়াছে, আল্লাহর কালামের তিলাওয়াত তাদের কলিজায় হৃদয়ে কলবে গিয়ে তীরের গুলির মতো আসার করল। বলে সুবহানাল্লাহ। পথহারা মানুষ চিন্তায় পড়েছে, শুনলাম মানুষটা পাগল, নতুন নতুন কথা বলে, এত সুন্দর কথা, এর চাইতে সুন্দর কথা তো আল্লাহর জমিনে হতে পারে না। বলে সুবহানাল্লাহ। শুধু মানুষ কেন, যে কোরআনের তিলাওয়াত শুনে জিন জাতি আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল, বলে সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমায় গেলে পরে দেখবেন জান্নাতুল মুআল্লা কবরস্থানে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা মসজিদে পড়ে, যেই মসজিদের নাম হলো মসজিদে জিন। কোন মসজিদ? মসজিদে জিন। এই মসজিদে কি জিনেরা নামাজ পড়ে? এই মসজিদ সেই মসজিদ। আমার রাসূল তাইফ থেকে ফেরার পথে আক্রান্ত হয়ে আসলেন। এই জায়গায় আসার পরে দুর্বল ক্লান্ত, মক্কায় যাওয়া সম্ভব নয়, বেশি দূরে আজকে মক্কা নয়, মক্কার সিটি তো এখানে হয়ে গেছে। রাত্রিতে সেখানে রাত্রি যাপন করলেন। এশা নামাজের সময় হয়েছে, দাঁড়াইয়া আল্লাহর কালামে কোরআন তেলাওয়াত শুরু করেছেন। পাশ দিয়ে যাইতেছিলেন সত্তর জন জিন সর্দার। কতজন?
সত্তর জন।
সত্তর জন জিন সর্দার যাইতেছিল। আল্লাহ রসুলের তিলাওয়াতের আওয়াজ শুনে বসে গেছে।
রসুলের নামাজ যখন শেষ হলো, জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি পড়তেছিলেন, আবার পড়ুন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেন, আপনারা কারা? তারা বলল, আমরা মানুষ নই, আমরা হলাম জিন্নাতের সর্দার। সুবহানাল্লাহ বলেন। সত্তর জন জিন সর্দার আমরা রাস্তা দিয়ে যেতেছিলাম, আপনার তিলাওয়াত শুনে আকৃষ্ট হয়ে আমরা বসে গেছি, আবার পড়ুন। আল্লাহ রসুল তিলাওয়াত শুরু করলেন। সেই দিন এই জায়গায় সত্তর জন জিন সর্দার আল্লাহ রসুলের হাতের মধ্যে হাত রেখে পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে এই জায়গায় আজকে মসজিদ হয়েছে, যে মসজিদের নাম হয়ে গেছে মসজিদে জিন। সেই ঘটনা স্মৃতি রক্ষার্থে, যে ঘটনাকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, আর এই ঘটনাকে উল্লেখ করার জন্য আল্লাহ তার কালাম কোরআনের একটা সূরার নাম রেখে দিয়েছেন সূরা জিন। সুবহানাল্লাহ বলেন। কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা জিন। এর আরম্ভণীর মধ্যে আল্লাহ সেই ঘটনাকে উল্লেখ করে গিয়ে বলছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জোরে বলো আল্লাহু আকবার। জিন্নাতেরা এই কোরআনের তেলাওয়াত শুনে বলেছিল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আসানক অদ্ভুত কোরআন শুনলাম আমরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের তিলাওয়াত শুনে জিন্নাতেরা আল্লাহ দ্বীন গ্রহণ করলো। পথহারা মানুষগুলি যারা রসুলের সামনে ছিল, কোরআন তিলাওয়াত শুনে আল্লাহ দ্বীনকে গ্রহণ করলো। আজকে সেই কোরআন শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান তিলাওয়াত জানি না। কোরআনের এই আয়াত যে তিলাওয়াত করেছিলাম, আমার নির্ধারিত সময় শেষ হয়ে যাচ্ছে, আপনাদের দাওয়াতি মেহমান এসে বসে গেছেন, তাই আলোচনাকে দীর্ঘ করব না, শেষ করে দিব সামান্য সময়ের ভিতরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
এই ঘন্টা না করলে মানতে মানতা নাই। হ্যাঁ,
সুবহানাল্লাহ।
তোমার অসুবিধা হ্যাঁ,
বইবা না, অসুবিধা
বাদে দেই
তাকবানি দিগা।
সুবহানাল্লাহ।
লা ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আধা ঘন্টা করুন।